ওই স্পাইকটা কিনতে চেয়েছিলাম, ওই ওই সময়ের যেই আর কি দাম ছিল, তো ওইটা আমার জন্য আমার জন্য একটু বেশি ছিল। অবশ্যই এটা তো একটা বড় স্যাক্রিফাইস যে আমার এই জিনিসটা আমার ভালো লাগা।
চোখ নাকি মনের কথা বলে, আত্মার মিল থাকলে চোখের ভাষা বোঝা যায় মনে কি চলছে। প্রাণের স্পন্দন না থাকলে মাহফুজুর রহমান রাব্বির চোখের ভাষা জানাটাও কঠিন হবে যে কারো জন্য, যে চোখে লুকিয়ে আছে সীমাহীন কষ্ট আর সংগ্রামের গল্প। দু হাজার বিশ সালে বাবাকে হারানোর পর কতটা সংগ্রাম করতে হয়েছে রাব্বির পরিবারকে, সেটা রাব্বি ছাড়া আর কেউ ভালো বুঝতে পারবে না। পরিবারের কর্তাকে হারানোর এক বছর পর একজোড়া স্পাইক কিনতে চেয়েছিলেন রাব্বি। নিজের সামর্থ্যের অভাব থাকলেও শত সংগ্রামের মাঝে পরিবার তার ইচ্ছেকে অপূর্ণ রাখেনি। আবদার আর অবদানের জন্য পরিবারের কাছে কৃতজ্ঞ রাব্বি।
দুই হাজার বিশ সালের পরে হচ্ছে একটু স্ট্রাগল করতেছিলাম, বাট ওই সময় মনে পড়ে আমার একটা স্পাইক, একটা অ্যাডিডাস স্পাইক আমার খুব পছন্দের ছিল, তো আমি ওই স্পাইকটা কিনতে চেয়েছিলাম। তো ওই সময়টাতে আসলে ওই ওই সময়ের যেই আর কি দাম ছিল, তো ওইটা আমার জন্য আমার জন্য একটু বেশি ছিল, বাট বাট আমার ফ্যামিলি আমাকে ওই সময়টাতে খুব সাপোর্ট করেছে। তাদের আমি জানি তাদের কষ্ট হয়েছে, বাট তারা ওই সময়টাতে আমাকে খুব ভালো ব্যাক আপ করেছেন। তো এই এই জন্য আমি আমার ফ্যামিলিকে thanks দিতে চাই যে তারা আমার ওই ওই স্ট্রাগল, যে আমার ফ্যামিলি স্ট্রাগল সময়টাতে তারা আমাকে খুব হেল্প করছে।
পরিবারের সংগ্রামের পর নিজের ইচ্ছেকে মাটি করে দিয়েছেন দেশের হয়ে প্রথমবার যুব এশিয়া কাপ এনে দেওয়া এই ক্যাপ্টেন। ক্রিকেটের জন্য নিজেকে করেছেন ডিসিপ্লিন, বিসর্জন দিয়েছেন নিজের প্রিয় খাবার।
আমার মিষ্টি অনেক পছন্দ ছিল, বাট আমি যখন জানতাম না, তো আগে তো ছোট ছিলাম জানতাম না, বাট আমি যখন মানে জানতে পারছি যে মিষ্টি জিনিসটা আসলে শরীরের জন্য হার্মফুল, সো ক্রিকেটের জন্য আমি মিষ্টি খাওয়া মোটামুটি ছেড়ে দিছি এখন। আমার বাসায় মানে বাসার মানুষ একটু অবাক হয় যে আচ্ছা তুমি এখন মিষ্টি খাচ্ছ না, তো আমি মিষ্টি খাওয়াটা ছেড়ে দিছি। তাছাড়া আগে যেমন ঘুমানোর কোনো টাইম ছিল না বা প্র্যাকটিসের ওরকম কোনো শিডিউল ছিল না, বাট এখন সবকিছু গোছানো আছে। অবশ্যই এটা তো একটা বড় স্যাক্রিফাইস যে আমার এই জিনিসটা আমার ভালো লাগা, সো এটা যেমন একটা ভালো লাগতেই পারে, হ্যাঁ শখ, তো এই জিনিসটা আসলে ছেড়ে দিই সব ক্রিকেটের জন্য।
নিজের একটা শখ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চলমান এনসিএল t20 টুর্নামেন্টে খেলেছিলেন উনচল্লিশ বলে বিরাশি রানের একটি টর্নেডো ইনিংস। যদিও দলকে হারতে হয়েছে এক রানে। হারের আক্ষেপ বাড়িয়ে দল আসর থেকে বিদায় নেয় পয়েন্ট টেবিলের সাথে থেকে। সাত ইনিংসে রাব্বি রান করেছেন একশো সাতচল্লিশ, স্ট্রাইক রেটটা একশো তিরিশ। সমান ম্যাচে বল হাতে উইকেট নিয়েছেন দুইটি। নিজের দিনে কতটা ভয়ঙ্কর হতে পারেন ব্যাট বলে, ইতোমধ্যেই তা জানান দিয়েছেন ক্রিকেট মহলে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.